Hello friends, good afternoon. তো কেমন আছো সকলে? নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আজকে ভিডিওটা স্টার্ট করছি অনেকটা ব্যস্ততার ভিতর, যেহেতু আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমরা এখন যাব বাবা মহাদেবের মাথায় জল ঢালতে। তোমরা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো। আর এদিকে দেখো তাড়াহুড়ার ভিতরে আমি কোনো রকমের শাড়িটা পরে রেডি হয়ে চলে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর এদিকে যাওয়ার পথে দেখি বোনও আসছে, তাই ওকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
আর এই যে রাস্তাটা দেখছো, এটা আমাদের মন্দিরে যাওয়ার রাস্তা, মানে এক কথাই বলতে পারো আমাদের গ্রামেরই রাস্তা। তোমরা কারা কারা গ্রামকে ভালোবাসো অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে।
A few minutes later.
তো ফাইনালি এখন আমরা বক বক করতে করতে পৌঁছে গেছি আমাদের মন্দিরে। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, নাম হচ্ছে বাবা রুদ্রেশ্বর মহাদেবের মন্দির। যদিও আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরত্ব নয়, পাঁচ সাত মিনিটের রাস্তা। এখন আমি মন্দিরে ঢুকেই চলে এসেছি পুকুর ঘাটে পা হাত পা ধুয়ে নিতে।
পা হাত পা ধুয়ে নিয়ে সোজা যাচ্ছিলাম মন্দিরের দিকে। ও মা, এদিকে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, আমি আর ওইদিকে না গিয়ে এক সাইডে এসে দুধ ডাব রেডি করছিলাম। আর বোনকেও বলছিলাম তুই একটু হেল্প কর আমার সঙ্গে।
আর বোনও আমার কথা মতো এদিকে ডাবটা কেটে দিচ্ছিল। তারপর আমরা দুজন মিলে দুধ ডাব আরও রেডি করে নিলাম, ঘটিতে ঢেলে নিলাম। তো এখন আমাদের সমস্ত কিছু কমপ্লিট, চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। তো গাইস ফাইনালি এখন আমরা মন্দিরের ভিতর পৌঁছে গেছি। আর এদিকে এসে দেখি এত পরিমাণে ভিড়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও লাইনের ভাগিদারি হয়ে গেছি। তারপর এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের অপেক্ষার অবসান ঘটলো। আমরাও একে একে করে পৌঁছে গেছি মন্দিরের ভিতর। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন।
গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গি সম্ভব গৃহিণাং পুণ্ডরীকাক্ষ হরহুই অপবিত্র বাপ।
এদিকে দেখো পুরোহিত মশাই মন্ত্রপাঠ কমপ্লিট হওয়ার পর তিনি সকলকে বললেন একে একে করে লাইনে এসে বাবা মহাদেবের মাথায় জল ঢালো। তো ওনার কথা মতো সকলে একে একে করে লাইনে এসে মহাদেবের মাথায় জল ঢাললো। এরপর এলো আমার পালা, আমিও এদিকে ওং নমঃ শিবায় বলে জলটা ঢেলেই নিলাম। তোমরা কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবে না। আর এদিকে দেখো আমরা মন্দিরের বাইরে এসে মন্দিরের চারপাশটা তিনবার ঘুরে নিয়ে একটু ধূপ ধুনো দিয়ে পুজো অর্চনা মতো করে নিচ্ছিলাম। আমার সাথে বোন এবং বাড়ির সকলেও রয়েছে। আর এখন আমরা চরণামৃত খেয়ে আমাদের ব্রত সম্পূর্ণ সম্পূর্ণ করলাম। আর তোমরা বাইরেরটা দেখো, মন্দিরের বাইরেরটা কেমন লাগছে। তো এখন আমাদের সমস্ত কিছু কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা কিন্তু ভ্লগটা কেমন লাগলো জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।